বন্ধুরা, আমি আজকে একেবারে সহজ পদ্ধতিতে ফুলঝুরি পিঠা তৈরি করব। খুবই কম সময়ের মধ্যে কম খরচে হয়ে যায়। শুধুমাত্র আটা অথবা ময়দা চিনি থাকলেই হয়ে যাবে পিঠাটা। আসুন কীভাবে তৈরি করে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি আটা ময়দা মিক্স করে নিয়েছি। আপনারা শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। একটা রেসিপি তৈরি করে নেব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আটাটা মেখে নিব। লবণটা মিশিয়ে নিয়ে আমি এখানে কয়েক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও মাখতে পারেন, আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আটাটা ময়ান করে নিব। যত ময়ান করা ভালো হবে তত নাস্তাটা ক্রিস্পি হবে পিঠাটা। ভালো করে ময়ান করা হয়ে গেছে, দলা পেকে আসছে, আবার ভেঙে দিলে ভেঙে গেছে। এখানে আমি একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে পিঠাটা তৈরি করতে শুধুমাত্র আটা আর অথবা ময়দা আর চিনি লাগে, আর কোনো কিছুর প্রয়োজন নাই। মাত্র দুটো উপকরণেই হয়ে যায়। পানিটা একেবারে দিব না, বেশি হতে পারে। অল্প অল্প করে দিয়ে ডোটা আমি তৈরি করে নিব। আমার যে ডোটা তৈরি হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব। কেটে দিই। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম। আর একটু মাখিয়ে নিয়ে এখন আমি সাইডে রেখে দিব। এখানে একটা রুটি বেলার পিঁড়ি নিয়েছি। পিঁড়ির মধ্যে আমি এখন একটু ময়দা ছড়িয়ে দিয়ে ডোটা আমি ভালো করে একটু লম্বা করে নিব। নিয়ে এখানে আমি কয়েকটা পিস পিস করে কেটে নিব।
আমি এই যে কয়েকটা পিস করে কেটে নিলাম, এখন সাইডে রেখে দিব। ডো নিয়েছি, ডোটা আমি রুটি বেলে নিব। কটা ময়দা ছড়িয়ে দিয়ে নিয়েছি, পাতলা করে রুটি বেলে নিতে হবে। এভাবে করে টেনে টেনে পাতলা করে একটা রুটি বেলে নিব। একটা না তো অনেকগুলি, 5টা ডো করেছি, লেচি করেছি, 5টা রুটি বেলে নিব। একটা তৈরি করে দেখাই আপনাদেরকে কতটা পাতলা করব। এখানে আমার রুটি বেলা হয়ে গেছে। এই যে এতটা পাতলা করেছি দেখে বুঝতে পারছেন। এখানে আমি সব কয়টা রুটি বেলে নিয়েছি। আমি এই যে পাতলা পাতলা করে সব কয়টা বেলে নিয়েছি। এখানে আমি এখন একটা রুটি দিয়ে দিব, দিয়ে কয়েকটা ময়দা ছড়িয়ে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি ময়দা কয়টা ছড়িয়ে দিয়ে এখানে যে আরও একটা রুটি দিয়ে দিলাম। আমি এখানে টেনে টেনে সমান করে দিতেছি রুটিটা, একটু ছোট হয়েছে এটা। আরও কয়টা ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এখানে আর একটা রুটি দিয়ে দিব। এইভাবে সব কয়টায় আমি রুটি দিয়ে দিব এর মধ্যে, এর উপরে। এখানে আমি সব কয়টা রুটি এই যে দিয়ে দিছি এখানে। এখন আমি একটু চেপে চেপে আর কি একটু বেলে নিব, এভাবে করে একটু বেলে নিব চেপে চেপে। ছুরি দিয়ে এভাবে করে সাইড দিয়ে আমি কেটে দিব, চৌকো করে কেটে নিব আমি। সাইডেরটা এটা রেখে দিব। এখান দিয়ে আমি আবারও কেটে দিব। এভাবে করে সমান করে করে আমি কেটে নিব।
সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন মাঝখান দিয়েও আর একটা করে কেটে নিব। এই যে আমি সুতা নিয়েছি, মাঝখানে আমি এভাবে করে সুতাটা দিয়ে আগলা আগলা করে বেঁধে দিব। আমি এই যে সুতা দিয়ে দুইটা করে গিট্টু দিব, একটা গিট্টু দিলে আবার খসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে এভাবে করে সবগুলো আর কি সুতা দিয়ে বেঁধে নিব। এখানে আমার সবগুলা পিঠা সুতা দিয়ে বাঁধা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব।
আমি এখানে একটা শিরা বসিয়ে দিয়েছি, 1 কাপ চিনির মধ্যে 2 কাপ পানি দিয়ে শিরাটা বসিয়ে দিয়েছি। একটা এক তারের একটা শিরা তৈরি করে নিব, দুটো এলাচ দিয়ে দিছি। আর এখানে চুলায় কড়াই আগের থেকে তেলটা গরম করে নিয়েছি, হালকা হালকা গরম তেলের মধ্যে দিতে হবে পিঠাটা। আমি দিয়ে এক হাত দিয়ে কাঁটা চামচ দিয়ে ধরে রাখবো আর এক হাত দিয়ে তেলটা একটু ছটিয়ে দিব। দেখুন পিঠাটা ফুলের মতন হয়ে উঠছে, কি সুন্দর দেখতেও অনেকটা ভালো লাগে পিঠাটা, খেতেও অনেকটা মজা, মুচমুচে হয়। এখানে আমি উল্টে পাল্টে আমি হালকা আছে লাল করে ভেজে নিব, বেশি আঁচ দেবে না। যে আমার পিঠাটা অলরেডি কালার এসে গেছে। এখন আমি পিঠাটা উল্টিয়ে দিয়ে নামিয়ে নিব। এখানে তেলটা ঝরিয়ে নিব ছাকনার মধ্যে নিয়ে। একটা পিঠার একটা পাপড়ি এই যে ভেঙে গেছে, অনেকটাই মুচমুচে তো ওই জন্য ভেঙে গেছে, কোনো অসুবিধা নেই। এখানে আমি অফ ক্যামেরায় আরও কয়টা দিয়ে দিছিলাম। এই যে উল্টে পাল্টে এটাও লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে আমারও, এই যে কালার এসে গেছে প্রায়। এখন নামিয়ে নিয়েছি। সব কটা পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে পিঠাটা ভেঙে যাচ্ছে হাত দিয়ে চিপে দিলেই। এখানে আমি একটা শিরা তৈরি করে নিয়েছি, শিরাটা তো অফ ক্যামেরা পরে তৈরি করে নিয়েছি। এখানে পিঠাটাও মুচমুচে অনেক। এখন শিরাটার মধ্যে পিঠাটা আমি দিব না, যেহেতু বাচ্চারা মিষ্টি খেতে অত পছন্দ করে না, দুটা মেয়ে আর কি খেতে পছন্দ করে না, ওই জন্যে পরে ভিজিয়ে দিব, যে যেবা খায় ওই হিসাবে ভিজিয়ে দিব। ওই জন্যে আমি ভিজাইলাম না আর কি শিরাটায়।
শুধুমাত্র আটা অথবা ময়দা থাকলে তৈরি করা যাবে পিঠাটা। একটাই যে ভিজিয়ে দেখাইতেছি আপনাদেরকে, সব কয়টাই আর কি ভিজাইব না। রস টুপটুপা হয়, তার মধ্যে মুসমুসেই থাকে পিঠে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।